কুকুর ও মানুষের বন্ধুত্ব এক ধরনের নিঃস্বার্থ ভালোবাসার কবিতা, যেখানে ভাষা প্রয়োজন হয় না, চোখের চাহনি, লেজ নাড়ানো কিংবা মাথা গুজে দেওয়াই সব কিছু বলে দেয়। এই বন্ধন যেন দুটি হৃদয়ের নীরব বোঝাপড়া, যেখানে একটিও শব্দ না বলেও মনের সমস্ত কথা বলা যায়। কুকুর শুধু একজন প্রভু নয়, এক বিশ্বস্ত বন্ধু, একজন সঙ্গী, এমনকি অনেক সময় একমাত্র আপনজন হয়ে ওঠে। সে পাশে থাকে প্রতিটি সুখের মুহূর্তে এবং চোখের জল মুছে দেয় নিঃশব্দে। মানুষ যখন ভেঙে পড়ে, তখন তার কুকুরটি মাথা গুজে দেয় হাঁটুতে, যেন বলছে, আমি আছি, ভয় পেও না গি। এই সম্পর্কটা একেবারেই একতরফা নয়। মানুষও তার কুকুরকে ভালোবাসে ঠিক সেই প্রেমিকের মতো, যে তার ভালোবাসার মানুষটিকে প্রতিদিন একটু বেশি করে চেনে, বোঝে, আগলে রাখে। মানুষ ও কুকুরের এই সম্পর্ক যেন জীবনের এক অনন্য প্রেমগাথা, যেখানে কোনো শর্ত নেই, নেই কোনো প্রত্যাশা, আছে শুধু নিঃস্বার্থ ভালোবাসা আর অটুট বন্ধন। এটি এমন এক বন্ধুত্ব যা সময়কে হার মানায় এবং হৃদয়ের গভীরে চিরকাল জেগে থাকে।